নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য দারুণ খুশির খবর। অনেক অপেক্ষার পর এবার জুলাই মাসে আসতে চলেছে মা বোনদের অ্যাকাউন্টের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্প। তাই তো বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। বর্তমানে বন্ধুরা 2 কোটি 16 লক্ষ মহিলা প্রতি মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার সুবিধা পাচ্ছেন। ইতিমধ্যে বন্ধুরা, জুলাই মাসে 2 কোটি মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়ে গেছে। তবে এখনও অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তারা চিন্তায় রয়েছেন, কারণ জুলাই মাস শেষ হতে চলল, এদিকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। তবে নবান্নের তরফ থেকে বড় ঘোষণা করা হয়েছে, যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের সকলের অ্যাকাউন্টে এই জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, এই জুলাই মাসে মা বোনদের জন্য রয়েছে চমক। চমকটি হলো বন্ধুরা, প্রকল্পের মা বোনেরা এই জুলাই মাসে অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার, কোন কোন মা বোনেরা এই জুলাই মাসে অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে, এবার মা বোনদের দেওয়া হবে ডবল টাকা। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কোন কোন মা বোনেরা এই জুলাই মাসে ডবল টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গে সবচেয়ে লাভজনক প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। আজ জুলাই মাসে 20 তারিখ, আর এখনো পর্যন্ত রাজ্যে 2 কোটি 16 লক্ষ মহিলার মধ্যে 80% মহিলার অ্যাকাউন্টে এই জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছেছে। কিন্তু এখনও অনেক মা বোনেরা জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। বন্ধুরা, 2024-এর লোকসভা নির্বাচনে লক্ষীর ভান্ডার তৃণমূলকে ইন্ধন জুগিয়েছে। বিরোধীদের একাংশ লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ করার কথা বললেও ভোটে জিতে তাদের যোগ্য জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বন্ধুরা, লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর মুখ্যমন্ত্রী লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কে যে আপডেট দিয়েছেন তাতে অত্যন্ত খুশি রাজ্যের মা বোনেরা। তিনি জানান, আমরা যখন 2021 সালে লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করি তখন সাধারণ ঘরের মহিলাদের 500 টাকা করে দেয়া হতো আর তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলাদের 1000 টাকা করে দেওয়া হতো। কিন্তু বন্ধুরা, সময়ের সাথে সাথে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে আমরা সেই টাকা বাড়িয়ে 1000 এবং 1200 টাকা করেছি। বন্ধুরা, বিগত জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে অনেক মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রসেস করা যায়নি। তাদের এবার জুলাই মাসে ডবল টাকা দেওয়া হচ্ছে। এর পাশাপাশি বন্ধুরা, যে সকল মা বোনদের এখনও জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি তারা কবে টাকা পাবে বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত জুলাই মাসে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে জুলাই মাসের প্রথম সপ্তাহের শুরুতে দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জুলাই মাসের টাকা দেওয়ার সাথে সাথে বিগত মাসের বাকি থাকা টাকাও মা বোনদের অ্যাকাউন্টে দিচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, বিগত জুন মাসেও প্রথম সপ্তাহে টাকা দেওয়া শুরু হয় লক্ষীর ভান্ডার প্রকল্পের। তবে অনেকেই দেরি করে টাকা পেয়েছেন। মা বোনদের টাকা পেতে অনেকটাই সময় লেগেছিল। দ্বিতীয় সপ্তাহের শেষে এসে অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়। আবার অনেক মা বোনেরা টাকা মাসের একেবারে শেষে এসে ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। কেন প্রতি মাসে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে? এ বিষয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে, এবার জুলাই মাসে নতুন পুরাতন সকল মা বোনদের জন্য টাকার বরাদ্দ করা হয়েছে। জুলাই মাসের 2 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হলেও সকল মা বোনদের একই তারিখে টাকা পাঠায়নি রাজ্য সরকার। এর কারণ হিসাবে জানানো হয়েছে, আগের তুলনায় অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। তাই প্রতিটি জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। তাই যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তারা প্রত্যেককেই টাকা পাবেন, এমনটাই জানাচ্ছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। অর্থাৎ বন্ধুরা, এই জুলাই মাসের 2 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো শুরু করেছে রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই সকল মহিলাদের অ্যাকাউন্টে একসাথে টাকা দেওয়া সম্ভব নয় নবান্নের পক্ষে। তাই প্রত্যেকটি জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে।
বর্তমানেও টাকা দেওয়ার কাজ চলছে। তাই যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসে টাকা পায়নি, তাদের অযথা চিন্তার কোনো কারণ নেই। আগামী 2-3 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই জুলাই মাসে কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে 2021 সাল থেকে 2024 মার্চ মাস পর্যন্ত মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা 500 টাকা, 1000 টাকা করে দেওয়া হতো। তবে কেন্দ্রীয় সরকারের মূল্য বৃদ্ধির কারণে মা বোনদের কথা মাথায় রেখে 2024-এর এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে পাচ্ছেন। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে জানানো হয়েছে, প্রতি মাসে কোনো না কোনো কারণে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে। তাই সমস্যা এড়াতে এবার জুলাই মাসে মা বোনদের প্রাপ্য টাকা তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। কিন্তু কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে অনেক মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যারা পায়নি তাদের প্রত্যেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে শুধুমাত্র লক্ষীর ভান্ডার না, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার মাসিক কিস্তির টাকা দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে জুলাই মাসে যে টাকাটি দেওয়া হবে সেটি 35তম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন কারণে 33তম কিস্তির টাকা এখনো আসেনি। এই সমস্ত উপভোক্তাদের মধ্যে সাধারণ ওবিসি ঘরের মহিলারা পাবে 3000 টাকা, তপশিলি উপজাতি ঘরের মহিলারা 3600 টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে যে সকল মা বোনেরা বিগত 2-3 মাস ধরে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের জন্য রয়েছে দারুণ খুশির খবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের প্রাপ্য টাকা এই জুলাই মাসের টাকার সাথে একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।